নমস্কার, welcome to the Somis Can Product presents number one দিদি না দাদা। দেখে নেবো আমাদের আজকের সন্ধ্যার দুজন দিদি দুজন দাদাকে। চলে আসুন সবাই, সাথে পরিচয় করবো।
নমস্কার দিদি, আমার নাম অজন্তা। না না বাটা, না না খাদিম।
কি করছে?
না মানে আমি জুতো ভীষণ পছন্দ করি তো তাই। আমার মনের ইচ্ছা যে প্রত্যেকদিন বেশ আলাদা আলাদা ডিজাইনের জুতো পরবো। ঘুম থেকে চোখ খুলে যেদিকে তাকাবো শুধু জুতো সাজানো থাকবে। আমার ঘরে অন্য কোনো আর শোপিস থাকবে না, শুধু জুতোই সাজানো থাকবে।
ঘুমিয়ে ঘুমিয়ে শুধু জুতোর স্বপ্ন দেখেন নাকি?
কি করো তুমি?
আমি জুতোর ব্যবসা করি, নানা রকম জুতো পরতেও ভীষণ ভালোবাসি। আমার তো এ পায়ে একটা আলাদা ডিজাইনের জুতো, ও পায়ে একটা আলাদা ডিজাইনের জুতো পরে বেরোতে ইচ্ছা করে, যাতে মানুষ দেখতে পায় যে আমার কাছে কত রকমের জুতোর কালেকশন আছে। আমার তো মনে হয় অনেকগুলো পা থাকলেই ভালো হতো। হ্যাঁ, তাহলে এক একটা পায়ে এক এক রকম জুতো পরতে পারতে। হ্যাঁ, কি আর করবো, আমার তো দুটোই পা। তাই আমি চেষ্টা করছি যে মানুষ যেন দুটো পায়ে দু রকম জুতো পরে বেরোতে পারে। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে স্টার্ট করো, দেখো তোমাকে দেখে যাতে অন্যদের মনে ইচ্ছা জাগে। জুতো যখন এত পছন্দ করো, নিশ্চয়ই জুতোর বাড়ি খাওয়াটাও পছন্দ করবে। না না, সেরকম কোনো কিছু করিনি এখনো যে জুতোর বাড়ি খাবো।
ওকে, তারপর আছি।
নমস্কার দিদি, আমার নাম মন।
আচ্ছা, কি করো তুমি?
ইংরেজি লেটারগুলো নিয়ে যেমন এ বি সি, আপনার নাম ধরো আর দিয়ে শুরু, ওনার নাম যেমন মিস মি এম দিয়ে শুরু, এরকম সমস্ত রকম লেটারগুলো দিয়ে বিভিন্ন রকম ডিজাইনের শোপিস বানাই।
আমার সঙ্গে আপনার অনেকটা মিল আছে দেখছি। আমি জুতোর শোপিস ভালোবাসি, পছন্দ করি, আর আপনি অক্ষর নিয়ে শোপিস বানান।
হ্যাঁ, তো এতে কি হয়, যাদের যে নামের অক্ষর দিয়ে শুরু সেই নামের শোপিস কিনে ঘরে সাজিয়ে রাখতে পারে। আমি কিছু ধরনের শোপিস আপনাকে দেখাচ্ছি, এই দেখুন।
দারুণ।
হুম, খুব সুন্দর।
বাহ, লাভলি,
দেখুন, এইরকম ধরনের জিনিস আমি তৈরি করি।
বাহ, খুব ভালো, দারুণ। ওকে, তারপর আছে।
নমস্কার দিদি, আমার নাম মিসমি।
কিসমি?
না, মিসমি।
নামটা কিন্তু ইন্টারেস্টিং। নামটার মানে কি?
মানে বলতে ছোটবেলায় আমি নাকি সবাইকে চেনা পরিচিত রিলেটিভ যারা আমাকে ভালোবাসতো আর কি, সবাইকে নাকি আমি কিসমি এই ওয়ার্ডটা বলতাম। সবাই কিস তো খেত, কিন্তু যখন বড় হলাম তখন বুঝতে পারলাম যে এটা আমি কি বলছি, তখন এটা বলা ছেড়ে দিলাম। কিন্তু যখন নতুন কেউ আমার নাম জিজ্ঞাসা করে, পাশ থেকে কেউ না কেউ বলেই দেয়, ওর জানিস ওর একটা ভালো নাম আছে কিসমি। তারপর দেখি সবাই জেনে গেল, আমাকে সবাই কিসমি বলে ডাকছে। আবার আমিও আমার নাম কিসমি না বললে অনেকেই আমাকে চিনতে পারছে না। তো ওই নামটা থেকে বেরোনোর জন্য কিস কেটে আমি মিস করলাম, মিসমি রাখলাম। তো দেখি এখন বড় হয়ে এটাও প্রবলেম হচ্ছে। মিসমি মানে আমাকে মিস করার কথা বলছি এরকম একটা টাইপের। লোক ভাবছে আমি নাম জিজ্ঞাসা করছি কিন্তু মিস করার কথা কেন বলছে। তো এখন এই কিসমি আর মিসমির মধ্যে টানাপোড়া চলছে।
ওকে, তারপর আছে।
নমস্কার দিদি, নাম আমার পটলা, বাজাই তবলা।
নামটা বড় মিষ্টি নাম। তুমি একটু মজার কোনো ঘটনা ঘটনা বলো।
হ্যাঁ, একটা খুব স্মরণীয় ঘটনা আছে। আমি তবলা বাজাই বলে বিভিন্ন প্রোগ্রামে আমাকে ডাকা হয়, তো ওই রকম একটা প্রোগ্রামে গেছি, তবলা বাজাই বলে বেশ ধুতি টুতি পরে গেছি। তারপর স্টেজে আমি তবলা বাজাচ্ছি আর একজন কন্টেস্টেন্ট নেচে যাচ্ছে। হঠাৎ করে আমার ধুতিটা লুজ হতে শুরু করলো। তারপর বুঝতে পারছি যে আস্তে আস্তে খুলে যাচ্ছে। আমি তবলা বাজানো থামাতে পারছি না, কারণ তখন কম্পিটিশন চলছে। আমি থেমে গেলে মেয়েটা এলিমিনেটেড হয়ে যাবে, তাই বাধ্য হয়ে আমাকে বাজাতেই হচ্ছে। তারপর দেখি মেয়েটা নাচতে নাচতে আমার দিকে একটু সরে এসেছে আর ধুতিটা কোনো রকমে মেয়েটার পায়ে জড়িয়ে গেছে। মেয়েটাও নাচ থামাতে পারছে না, নেচে যাচ্ছে, আর আমার ধুতি আস্তে আস্তে খুলতে খুলতে আমার শরীর থেকে বেরিয়ে চলে যাচ্ছে। লাস্টে একদম দূরে ধুতি খুলে চলে গেছে।
ওকে, সকলের সাথে খেলবো আমাদের প্রথম রাউন্ড, দিদি ভার্সেস দাদা। আজকে আমাদের গেমটাও কিন্তু একটা মজার গেম। জিলিপি ঝুলছে, সব থেকে ফেভারিট জিলিপি, হাত পিছনে থাকবে, জিলিপিটা খেতে হবে। চলো অজন্তা, শুরু করি খেলা, এসো প্লিজ, স্টার্ট।
কি অজন্তা,
চালিয়ে যাও, হবে হবে। এই তো দারুণ। এখন আমরা জলের তলার সিনটা দেখছি, মনে হচ্ছে একজন মৎস্যকন্যা জলের তলার থেকে টোপ গিলছে। জিলাপির সাথে চুল ফ্রি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে হবে।
ওকে হয়ে গেছে। এইবার চলে এসো। ভালোবাসো তো জিলিপি খেতে?
হ্যাঁ, জিলাপিটা আমাকে ডাকছে, কখন পেটে ঢুকবে।
সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
খুব ভালো হয়েছে।
আর একটা জিলাপি হবে? একটা খেয়ে মন পোষালো না, আর একটা হলে ভালো হতো।
প্লিজ দেওয়া হোক, নিয়ে এসে যাও। এইবার জিলিপি খাবে, চলে এসো।
আসছি।
ভালোবাসো জিলিপি খেতে?
না, খুব একটা ভালোবাসি না।
সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উম, এমন করছে যেন বিষ খেতে দেওয়া হয়েছে। ইস, আহারে, এত ধীরে ধীরে খেলে সময় চলে যাবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, মুখ খুলে হাঁ করে খাও, টা খুলে হাঁ করে খাও।
দিদি দিদি জল খাবো, জল দাও, বমি পাচ্ছে, জল দাও।
আগে খেলাটা শেষ করো।
পড়ে গেছে, ভালো হয়েছে, আমাকে আর খেতে হলো না।
ওকে, এইবার
আমি আসছি।
স্টার্ট।
No, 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 no.
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
No, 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 no. No, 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 no.
সুতোটা খেয়ে নিলে নাকি? সুতোটা ছেড়ে দাও প্লিজ। হুম, অনেকটাও তো ভালো হতো।
একে তো খেলার নিয়ম ভেঙেছে, জিলাপি হাত দিয়ে খেয়েছে, তারপর আবার আর একটা চাইছে। ধ্যাত।